দুই তলা Foundation দিয়ে সাধারণ 4 বেডরুমের একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। Welcome everyone, আসসালামু আলাইকুম। এই যে বাড়িটা আপনারা দেখছেন, এই বাড়িটা করার জন্য খরচ হয়েছে 10 লক্ষ টাকা। এটি হচ্ছে 4 বেডরুমের একটি একতলা বাড়ির ডিজাইন। বাড়িটা করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে 36 ফিট, পোস্তের দিকে জায়গা লেগেছে 26 ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে 936 স্কোয়ার ফিট। যদি এর আমরা কার্নিশ টু কার্নিশ হিসাব করি তাহলে আসে 1131 স্কোয়ার ফিট। যদি এর আমরা শতকে হিসাব করি 936 স্কোয়ার ফিটের, তাহলে আসে 2 শতক 27 পয়েন্ট। তো খুবই অল্প জায়গার ভিতরে সাধারণ 4 বেডরুমের অসাধারণ একটি বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। এটি হচ্ছে আরসিসি পিলার দ্বারা আজকের এই বাড়িটি নির্মাণ করা হয়েছে। তো আমরা যারা আরসিসি কলাম দিয়ে সুন্দর স্বপ্নর একটি একতলা বাড়ি নির্মাণ করব বলে ভাবছি, সেই সকল ভাইরা আজকের এই বাড়িটি দেখতে পারেন। তার কারণ এটি হচ্ছে অতি সাধারণ একটি একতলা বাড়ি ডিজাইন। এটি হচ্ছে সাধারণ 4টা বেডরুম, এতে অন্য কোনো ফ্যাসিলিটি নেই। অন্য অন্য বিল্ডিংয়ে যেরকম দেখেন কিচেন, টয়লেট, ডাইনিং সব আছে, কিন্তু এতে সাধারণ 4টা বেডরুম, একটি বড়সড় ড্রয়িং কাম ডাইনিং এবং পিছন সাইডে একটি সিঁড়ি। এটি হচ্ছে বাড়ির মেন গেট। দেখছেন মেন গেটের সামনেই দুইটা কলাম দিয়ে সুন্দর একটি পোস্টের কাজ করা হয়েছে। পোস্টটি পার হয়ে আমরা পেয়ে যাচ্ছি বড়সড় একটি ড্রয়িং গেট এবং এই গেট পার হয়ে আমরা পেয়ে যাচ্ছি খুবই বড়সড় ড্রয়িং কাম ডাইনিং। এই ড্রয়িং কাম ডাইনিংয়ের সাইজটি দেওয়া হয়েছে 14 ফিট বাই 17 ফিট। এই ড্রয়িং কাম ডাইনিংয়ের সাইজটি দেওয়া হয়েছে 14 ফিট বাই 17 ফিট। আপনি চাইলে এই 4টা মাস্টার বেডরুমের যে ডিজাইনটা, এই ডিজাইনটা কাজে লাগাইয়ে আপনি সুন্দর একটি ফ্ল্যাট করতে পারেন, 3টা বেডরুম করতে পারেন এবং একটা রুমের সাথে সুন্দর টয়লেট, কিচেন সব কিছু সাজাই নিতে পারেন। সেই মাপেরই আজকের এই বিল্ডিংটি আপনারা দেখছেন। এটি হচ্ছে আরসিসি কলাম দ্বারা আজকের এই বাড়িটি নির্মাণ করা হয়েছে। এতে হচ্ছে 12টা কলামের প্রয়োজন হয়েছে, সব মিলিয়ে 12টা কলাম ইউজ হয়েছে এই বিল্ডিংটাতে। এটি হচ্ছে 1131 স্কোয়ার ফিট ছাদের ভিতরে আজকের এই বাড়িটি আপনারা দেখছেন। এটি হচ্ছে সামনের সাইডের বেডরুম। সামনের সাইডে পেয়ে যাচ্ছেন দুইটা বেডরুম এবং পিছন সাইডে আমরা পেয়ে যাচ্ছি দুইটা বেডরুম। তো আরেকটা কথা না বললেই নয়, এই বিল্ডিংটি অবশ্য এখন থেকে আরও 2 বছর আগে করা ছিল, কেবলমাত্র আমাদের কিছু অংশ কাজ বাকি ছিল, সেই অংশ কাজটুকু করে আমাদের ছাদটি করা হয়েছে। এই মুহূর্তে টোটাল মিলে আমাদের খরচ হয়েছে 10,50,000 টাকা। এটি হচ্ছে পিছন সাইডের আর একটা বেডরুম। দর্শক, এটি হচ্ছে দুইতলা Foundation দিয়ে আজকের এই বাড়িটি নির্মাণ করা হয়েছে। তা দুইতলা ফাউন্ডেশনের জন্য আসলে আমরা কি কাজগুলো করেছি, এতে সম্পূর্ণ 12 মিলি রড ইউজ করা হয়েছে। সব Base, column, beams, base, column, beam, ছাদের বিম সবই কিন্তু আমাদের 12 মিলি রড ইউজ করা হয়েছে। আপনি চাইলে এরকম অল্প টাকার ভিতরে অল্প জায়গার ভিতরে সুন্দর মানের 4টা বেডরুম দিয়ে একটি ফ্ল্যাট আপনি করতে পারেন। তো যে সকল ভাইরা অবশ্য ভাবছেন যে এরকম সুন্দর মানের বাড়িটি করব, তো অবশ্য দেখেন আমরা এই যে ড্রয়িংটি দেখছেন সেম টু সেম আজকের এই বাড়িটি করা হয়েছে, সেম ডিজাইনে আজকের এই ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। দৈর্ঘ্য লাগছে 36 ফিট, প্রস্থ লাগছে 26 ফিট। যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে 936 স্কোয়ার ফিট। যদি আমরা কার্নিশ টু কার্নিশ হিসাব করি তাহলে আসে 1131 ফিট। যদি আমরা শতক হিসাব করি তাহলে আসে 2 শতক 14 পয়েন্ট। খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের একটি ফ্লোর প্ল্যান আপনারা দেখছেন।